হ্যালো গাইজ, আশা করি তোমরা সব ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের দোয়ায়। তো আজকে চাঁদ রাত, কাল ঈদ, আমার তরফ থেকে সকলকে ঈদ মোবারক। চলো আজকে এবার আমাদের গ্রামে লাইটিং দেখাবো।
এটা হচ্ছে আমাদের রোডের বোর্ড। তো আমাদের রাস্তার ধারে এই বোর্ডটা লাগিয়েছে। তোমরা যদি দেখতে চাও তাহলে আসবে আমাদের গ্রামে, গোমাডাঙ্গা গ্রাম আমাদের। চলো এবার গ্রামের দিকে যাওয়া যাক। ওটা সোহেল দাঁড়িয়ে আছে, আমার বন্ধু। এগুলো সব লাইটিং করেছে, আমাদের পুরো গ্রামটা পুরো লাইটিং করেছে। চলো এবার আমাদের গ্রামের ভেতর দিকে যাওয়া যাক। ক্যামেরায় সেরকম আসছে না, জ্বলে যাচ্ছে। আমার ফোনটা অতটা ভালো না, তাই ক্যামেরায় সব কিছু জ্বলে যাচ্ছে। চলো এবার পুরো ভেতরের দিকে যাওয়া যাক, ভেতরে আরও লাইটিং আছে। আমরা বাইক করে যাচ্ছি গ্রামের ভেতরে। ঈদ বলে কথা, সবাই বাড়িতেও লাইট লাগিয়েছে। সব চাঁদ রাতে সব আনন্দ করছে, সব বন্ধুরা ঘোরাঘুরি করছে, বাচ্চারাও ঘোরাঘুরি করছে, খেলাধুলা করছে। এটা হচ্ছে আমাদের ইউটিউবার, আমার পার্টনার, যে আমার সাথে ভিডিও করে। চলো এবার আমাদের পুকুরের সাইডে দেখাবো। পুকুরের সাইডে লাইটিংগুলো, এটা এগুলো রাইস লাগিয়েছে। আর ঈদেতে আমাদের এখানে খেলা হয় পুরো। ওখানে I love Gomdanga লেখা আছে পুকুরের পাশে। এগুলো সব রাইস লাগানো হয়েছে। এটা হচ্ছে ঝর্ণা, সুতোর ঝর্ণা যেটা এটা বলা হয়, সুতোর ঝর্ণা এটা। চলো এবার আমাদের ওই পাড়ার দিকে যাওয়া যাক, ভেতরে পাড়ার দিকে। এগুলো সব লাইটিং করা হয়েছে। এই পাশে আমার বাড়ি। চলো এবার ওই পাড়ার দিকে যাওয়া যাক। এটা হচ্ছে আমাদের ক্লাব, ডান দিকেরটা। সব বসে আড্ডা মারছে ক্লাবে। চাঁদ রাত বলে কোনো এই নেই, সব আড্ডা মারছে। একটু হাতাহাতি কাজ করার বেলায় কেউ নেই। এটা হচ্ছে আমাদের ভেতরে পাড়া, পাড়ার দিকে যাচ্ছে এবার আমরা। এই বন্ধু, এই তিনটে আমার বন্ধু। এটা হচ্ছে আমাদের মসজিদ। আমাদের মসজিদেও লাইটিং করেছে, রাইস দিয়েছে আমাদের মসজিদটা পুরো।
এটা আমাদের মসজিদ, মসজিদটা তো খুব ভালোই লাগছে। চলে এবার আমি হেঁটে হেঁটে যাই ওই পাড়ার দিকে, কারণ বাইকটা ওখানে সাইডে রেখে এবার হেঁটে হেঁটে আমি যাচ্ছি পাড়ার দিকে। ভেতরে পাড়া, আরও আছে পাড়া। যদি আমাদের ঈদের লাইটিংটা আমাদের গ্রামের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। টাটা।